এটা হচ্ছে ফনিক্সের কুবো। যারা ফনিক্স হ্যারোড ওয়ান বা টু চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা হবে পুরোপুরি বেস্ট। মানে এটা গ্রাফিক্সটা এতটাই সুন্দর গ্রাফিক্স, এবং এটা ফনিক্স লেখাটার থেকে শুরু করে এবং এটা ফ্রেমটা কিন্তু আপনার খুবই দুর্দান্ত, অনেকই ডিউরেবল ফ্রেম। অ্যালুমিনিয়ামের মধ্যে যে এত একটা ডিউরেবল ফ্রেম করবে ফনিক্সে, এবং এটার যে গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর। এবং এখানের মধ্যে আপনার কুবো লেখা আছে, এটা হচ্ছে কুবো হাইড্রো, আর অ্যালুমিনিয়ামের রিম দেওয়া আছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের rim, golden suspension one twenty M M. এছাড়া গিয়ার সেট আছে, সামনে হচ্ছে তিন, পিছে হচ্ছে আট, মোট টোয়েন্টি ফোর স্পিডের। এবং সাইকেলটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে অয়েল ব্রেক লাগানো, যেটা খুবই দুর্দান্ত দিবে। এবং এটা ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো, হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক দেওয়া। এবং এটা টোয়েন্টি ফোর স্পিডে। এটা শিফটারগুলো হচ্ছে স্টক পার্সেন্ট, এটা হচ্ছে এইট, এটা হচ্ছে আপনার এইট, সামনে হচ্ছে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডে। এবং হ্যান্ডেলটা কিন্তু যথেষ্ট লম্বা। এবং এটা আপনার যদি সাইকেলটা দেখি পুরোপুরি, সাইকেলটা দেখতে খুবই সুন্দর মানে, এবং তার লেখাগুলো কিন্তু সেই। এবং এটা কালার আছে আরও, এই যে একটা কালার আছে, এটা হচ্ছে গ্রে কালার। এটা গ্রে কালারের মধ্যে এই যে দেখেন ইন্টারনাল কেবল দেওয়া আছে, ইন্টারনাল কেবল দেওয়া আছে এবং ফনিক্সের লোগো দেওয়া আছে। এবং এটা কিন্তু গোল্ডেন কালার সাসপেনশন, আপনি অ্যালুমিনিয়ামের রিম, রোটরটা ওয়ান সিক্সটি এমএম এর, এবং এবং এটার যে কালার গ্রাফিক্স পুরোপুরি দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু বাস্তবে দেখলে আরও সুন্দর লাগবে। এবং এটা হাফসগুলো কিন্তু অনেক মোটা হাফস দেওয়া আছে, অনেকগুলো চিকন হাফস থেকে এটা মোটা হাফস দেওয়া আছে। টোয়েন্টি সিক্স ইঞ্চি সাইজ, ছাব্বিশ ইঞ্চি সাইজ। এবং এই যে দেখেন এখানে শিফটারগুলো এইট, শিফটার হচ্ছে এইট, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে এইট এবং থ্রি, এইট এবং থ্রির মধ্যেই করা আছে, টোয়েন্টি ফোর স্পিডের। এবং কালারগুলো সেই মানে, এবং এটা কিন্তু ফ্রেমটা কিন্তু অনেকই বড় এবং একদমই মনে করেন যে ডিউরেবল ফ্রেম। অনেক ফ্রেম দেখা যায় চিকন ফ্রেম, যেমন আমার পাশে একটা আছে চিকন ফ্রেম। তো চিকন ফ্রেম থেকে আপনার এগুলো ফ্রেম কিন্তু অনেক গুণ মজবুত। এবং এটা কিন্তু কুবো হাইড্রো, হ্যাঁ, যারা কোর হাইড্রো চান বা কোর ফনিক্স হেরোডন চান তাদের জন্য এটা বেস্ট মানে সাইকেল। এবং এই সাইকেলের প্রাইসটা রাখা যাবে, এই সাইকেলের যে প্রাইসটা, এই প্রাইসটা রাখা যাবে হচ্ছে আপনার পুরোপুরি চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এবং সাইকেলটা বেস্ট মানের সাইকেল। ফনিক্স কিন্তু একটা ব্র্যান্ড, আর এটা কিন্তু ওয়ার্ল্ড ব্রেকের আছে এবং ব্র্যান্ডের সাইকেল কিন্তু সবসময় ভালো হয়। এবং এটা আরেকটা কালার আমি এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাইকেলটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জের মধ্যে ব্লু কম্বিনেশন করা আছে, অরেঞ্জ ব্লু। এবং এটা কালার যার যাদের পছন্দ হয় স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনার সাইকেলটা নিতে পারেন। সম্পূর্ণ সব কিছুই সেম, অয়েল ব্রেক লাগানো, টোয়েন্টি ফোর স্পিড, সব কিছুই সেম, জাস্ট আপনার কালারগুলো ভিন্ন। তো আমাদের শপের নাম হচ্ছে আল ফাতিহ সাইকেল কিংডম, আট বাই এ কাজী আলাউদ্দিন রোড। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন। এবং আপনাদের যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন। এবং সাইকেলের দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটার সাথে মাডগার্ড, বেল, ওয়াটার কেস, দেয়ার গার্ড সব কিছু দেওয়া হবে। দশটা বারোটা গিফট যে যেভাবে চান দেওয়া হবে। এবং এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য।